খুকি তুই তো না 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 না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ছাতু খেয়ে নাও। ওরে বাপরে, ভেরি গুড। তুই তুই খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ভেরি গুড। ছোট বাচ্চাগুলো ছাতু খায় আমার, ওরে বাপ রে বাপ। তুই তুই খেয়ে নাও, দেখছি তো তোমার তো পছন্দ না এটা। হ্যাঁ এটা খেতে হয়, খেলে কত ভালো হয় জানো, তোমাদের শক্তি হবে। তোমরা তো ছোলা খেতেই চাও না, তাই তো তোমাদের ছাতু করতে হয়। বাপরে বাপ, কত আদর বাচ্চাগুলো দেখেছো? নাও খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ ভেরি গুড। কুকি মুখটা মুচু করে দিয়ে দাও, মুখটা আমাদের লেগে যাচ্ছে কুকি। তুই তো চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ এই নাও এই নাও এই নাও এই নাও, এই নাও। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, খিদে পেয়ে গেছে নাকি বাচ্চাগুলো? খিদে পেয়ে গেছে নাকি বাচ্চাগুলো? দেখি তো, দেখি তো একটুখানি, ছোট্ট পাখিটা দেখি তো কি করছে। হ্যাঁ ওরে বাপ রে, কুকি মুখ থেকে পড়ে যাচ্ছিল কুকি। হ্যাঁ বাহ ভেরি গুড। কুকি হাত দিয়ে ধরে না বাচ্চা, আমি খাইয়ে দিচ্ছি তো, তোমার হাতটা নোংরা হয়ে গেল না দেখলে তো। হুম হুম, তুই তো বেশি করে খেতে হয়। কুকি জানো কি হয়েছিল জানো? হ্যাঁ আমরা কোথায় ঘুরতে গেছিলাম, ওরে বাপ রে বাপ। তারপরে জানো কি হয়েছিল? হ্যাঁ একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তারপরে আমি দেখছি একটা খুকি খুকি মনে পড়ছে আমার শুধু বাড়িতে। আমার বাড়িতে বাচ্চা দুটো কি করছে। তুই তুই কামড় দিলি কেন তুই আমাকে? হ্যাঁ আমার শুধু মনে পড়ছে বাচ্চাগুলো বাড়িতে কি করছে, দেখি তো, দেখি তো বাচ্চাগুলো কি করছে, খেলু করছে নাকি ঘুমো দিচ্ছে। হ্যাঁ আমরা বাইরে গেলেই তোমরা ঘুমো দিয়ে দাও। হ্যাঁ ভেরি গুড বাচ্চা তো তোমরা, ভেরি গুড বাচ্চা তো তোমরা। ওরে বাপ রে বাপ, কুকিটা আমরা বাইরে গেলেই ঘুমো দিয়ে দেয়, তুই তো আমরা বাইরে গেলে তুমি খেন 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 বাচ্চা খেন। হুম হুম, না না কুকি নাও কুকি নাও কুকি নাও। হ্যাঁ কুকিটা আমরা বাইরে গেলেই হট করে ঘুম পড়ে, ঘুমো দিয়ে দেয়, তারপরে বলে আমি আসলেই আবার খেলু করবে আমার সাথে। তোমরা কি মনে মনে বলো হ্যাঁ যে বাবা দি বাবা আমরা ঘুম করি এখন, মা আসলে আবার খেলতে হবে। ও মার সাথে কত খেলু করতে হয়, ও মা কত খেলু করে আমাদের সাথে। ও এমন করো তোমরা, এরকম ভাবো তোমরা? হুম এরকম ভাবো। হয়েছে হয়েছে কুকি, খেতে হয় খেতে হয়। হ্যাঁ ওদের বাবরে তুই তুই খেয়ে নাও। হুম কুকি তোমার মুখটা তো মুচু করে দে, এমন করে কে খায় কুকি? এই কুকি ওরে বাবরে, আহ এমন ছিতু ছিতু করে না কুকি। তুই তো এখান থেকে খাও, হাতের থেকে খাও। হ্যাঁ ভেরি গুড বাচ্চা আমার, আমার দুটোই ভেরি গুড বাচ্চা। হ্যাঁ ওরে বাপরে কুকি, তোমার মুখটা ভালো করে মুচু করে দিতে হবে জানো।
হ্যাঁ, তুই তো এদিকে আয়, তোর গল্প বলবো। তুই তো এদিকে আয়, এদিকে আয়, তোর গল্প বলবো। দেখ তুই কি করেছিলি সেই গল্পটা বলবো। এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। জানো তুই তো, হ্যাঁ তুই তো, তুমি কোথায় ছিলে জানো? একটা লোকের কাছে ছিলে। ওরে বাপরে, লোকটা তোমাকে ইঞ্জেকশন দিয়ে খাওয়াতো তুই তো, জানো? তারপরে না আমি বলেছি কি, এই ছোট বাচ্চাটাকে আমাকে কেউ দেবে? সরে যা, সরে যা, আমি এটা বন্ধ করে দিই, সরে যা। হ্যাঁ, ভেরি গুড। আমি বলেছি কি, ছোট বাচ্চাটাকে আমাকে কেউ দেবে? কেউ দেবে আমাকে? আমার এই বাচ্চাটা খুবই কিউট লেগেছে। হ্যাঁ, তখন ও বলেছে ঠিক আছে নিয়ে যাও, তাহলে তোমাকে কি মা বলবে ও? আমি বলছি হ্যাঁ, আমাকে তো মাই বলবে, আমার তো ছোট বাচ্চা হবে না, হ্যাঁ ছোট বাচ্চা হবে। তখন বলছি ঠিক আছে নিয়ে যাও তাহলে, বলে আমি তোমাকে নিয়ে চলে এসেছি জানো। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে কুকি। কুকি তুমি তোমার গল্প শুনবে? হ্যাঁ না, কেন কেন তারপরে বলবো তুমি গল্প তোমার। কুকি জানো তোমার সাথে কি হয়েছিল? ও তুমি না একটা সত্য একটা পাখি ছিলে। হ্যাঁ, তারপরে আমরা তো অন্য একটা পাখি আনতে গেছিলাম। গিয়ে দেখছি কি বাবা কি কিউট এই পাখিটা, এরকম করে বলেছি জানো। হ্যাঁ, বাবাকে বলেছি জানো, এই পাখিটা কি কিউট দেখেছো, আমি এই সত্য পাখিটাই নেবো। তুমি তো এইটুকু ছিলে তখন, একদম অর্ধেক ছিলে এখন জানো। তখন আমি বলেছি আমি তো এই পাখিটাই নেবো, তুই তো খা, এসে খেতে হয় তো, তুই তো একটু একটু খেলে হয়, দেখ খুবই খাচ্ছে কি সুন্দর। তখন আমি বলেছি কি, আমি তো এই পাখিটাই নেবো। ওরে বাপ রে বাপ। তারপরে জানো ওই লোকটা না তোমাকে চেঞ্জ করে দিচ্ছিল জানো, তোমার মতনই অন্য একটা পাখি দিয়ে দিচ্ছিলাম যে না এইটা তো আমি নেবো না, আমি তো ওই পাখিটাকেই নেবো। লোকটা ভাবছে বাবা ও কিভাবে বুঝতে পারলো। হ্যাঁ আমরা তো বাইরে গেছিলাম না অন্য দোকানে দেখতে আরো, তখন তোমাকে না চেঞ্জ করে দিচ্ছিল, তুমি তো গুড বয় ছিলে তো, ওই জন্য তোমাকে বলছে বা এই পাখিটা আমাদের কাছে রেখে দিই নাকি। আমি বলেছি না না, আরেকটা পাখি আছে শোনো, সোনা পাখি একটা, গুড বয় পাখি, হ্যাঁ ওই পাখিটাকেই আমার চাই। তখন ওরা ভাবছি কি হলো ব্যাপারটা, এই মেয়েটা কিভাবে বুঝে গেল এটা খুকি নয়। তারপরে জানো তোমাকে নিয়ে এসেছি তো বাড়িতে, বাড়িতে আনার পরে এদিকে আয়, তুই তো মুখের থেকে সরিয়ে দিয়ে আয় আয় আয়। হ্যাঁ। আনার পরে না আমি বাবাকে বলেছি কি তোমার যে এই ছোট পাখিটার কি নাম দেবে গো, কি নাম দেবে গো? বাবা বলছে ওর নাম খুকি দেবো। আমি বলছি ওকে, নামটা তো খুব সুন্দর। হ্যাঁ তারপরে তো তোমার নাম খুকি হয়ে গেছে। তারপর তুমি কি করতে জানো? হ্যাঁ আমার কাছে তো কত ভালো গান শুনতে, খুকি তুই ভুলেই গেছিস রে, ছোটবেলায় কত সুন্দর আমার কাছে একটা গান শুনতে জানিস, চুপ করে শুয়ে থাকতিস গানটা করলেই। হ্যাঁ কি গান বলো তো? সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা। আ আ আ, ব্যথা লাগছে তো খুকি? কেন কামড় দিলে? তোমার মনে পড়েছে গানটা? তুমি কত দিন গানটা শোনো না জানো? হ্যাঁ, তোমায় আমি এই গানটা শোনাই না, তাই না খুকি বাচ্চা? এই খুকি বাচ্চা।